নমস্কার, মিথি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ডিমের ঝোল। আর এর জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর তাতে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া ডিম, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া। এরপর নাড়াচাড়া করতে করতে ডিমগুলো ভালো করে ভেজে নেব। তেল ভালো করে গরম করে নেবেন, না হলে আবার ডিমগুলো লেগে যেতে পারে। তো ডিম ভাজা ওকে এখন তুলে নেব, আর এই তেলেই টুকরো করে নেওয়া আলুগুলো ভেজে নেব। এখানে আলু ভাজার সময় লবণ হলুদ কিছুই দিলাম না, কেননা তেলের মধ্যে লবণ হলুদ অলরেডি দেওয়া আছে। এখন নাড়াচাড়া করে আলুগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। তো এখানে আলুগুলো কিন্তু 50% ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো আলুগুলোও তুলে নেব, আর তুলে নেবার পর আরও 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বেশ কুচি করেই কেটেছি। দিয়ে দিলাম লবণ। লবণ আমি এখানে একবারে দিয়েছি, তবে পরবর্তীতে যদি লাগে তাহলে আবার একটু দেব। তো এখানে পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। তো পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। আর এখন একটু জল দিয়ে দেব, কেননা এখন গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে আছে 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো মরিচের গুঁড়া। তো এর সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া। এখন ভালো করে মশলা কষিয়ে নেব। তো মিডিয়াম জালে মশলাটা কষিয়ে নেব। তো মশলা এখানে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও মিনিট তিনেক কষিয়ে নেব। তো আমি এখানে মশলার সাথে আলুগুলো বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো ওকে, এখন দিয়ে দেব জল। তো জল দিয়ে দিলাম, আর জল কতটা দিলাম তাও দেখে নিলেন। এখন এই ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। এর জন্য ঢাকনা দিয়ে দিলাম, এতে করে তাড়াতাড়ি ফুটবে। তো আমি প্রায় 7 মিনিট ধরে ঝোলটা ফুটিয়ে নিয়েছি আর আলুগুলোও চেক করে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম আর ঢাকনা ছাড়া 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব।
দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ, পিছন দিকটা একটু কেটে। এতে কিন্তু ঝাল হবে না, তবে দারুণ একটা ফ্লেভার ঝোলের মধ্যে আসবে। তো ঝোল কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এরপর চুলা বন্ধ করে দেব, কেননা আলু ডিমের ঝোল ডান। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটির সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।